বন্ধুত্ব, সেবা এবং সমঝোতার বন্ধনকে এগিয়ে নিতে বিশ্বজুড়ে কাজ করছে আন্তর্জাতিক সংগঠন ইনার হুইল। বাংলাদেশে স্থাপিত ডিস্ট্রিক্ট থ্রি ফোর সেভেন এর প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে সংগঠনটির আগামী দিনের প্রত্যাশা এবং কর্মপরিকল্পনা তুলে ধরা হয়। আরও জানাচ্ছেন মিথিলা নাজরিন।
তাদের মূল লক্ষ্যই হবে।
প্রথম বিশ্বযুদ্ধের ধ্বংসাত্মক প্রভাব কাটিয়ে সামাজিক সহায়তার হাত বাড়াতে উনিশশো তেইশ সালে ইংল্যান্ডের ম্যানচেস্টারে প্রতিষ্ঠিত হয় ইনার হুইল। এরই ধারাবাহিকতায় বিশ্বজুড়ে নারীরা এই সংগঠনের সাথে যুক্ত থেকে মানব কল্যাণে কাজ করে যাচ্ছেন। বাংলাদেশে দীর্ঘ সময় ধরে কাজ করা সংগঠনটি এরই মাঝে এক হাজারের বেশি সদস্য নিয়ে তিনটি ডিস্ট্রিক্ট ও একশোর বেশি ক্লাব পরিচালনা করছে। সামাজিক কার্যক্রমের পাশাপাশি পরিবেশ রক্ষায়ও কাজ করে যাচ্ছে সংগঠনটি। ডিস্ট্রিক্ট থ্রি ফোর সেভেন এর প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে তুলে ধরা হয় সমাজ ও মানব কল্যাণে প্রতিশ্রুতির কথা।
এই বছর আমরা খুব বেশি নজর দিচ্ছি সার্ভাইকাল ক্যান্সার, এটা প্রিভেনশনের ব্যাপারে। সো আমরা অলরেডি গভর্নমেন্টের সাথে বা নিজেদের উদ্যোগে অনেক ভ্যাকসিনেশনের ব্যবস্থা করেছি। আমরা অনেক সেমিনার, ম্যারাথন, অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য করেছি।
সমাজের সবার প্রত্যেকটা ঘরে ঘরে আমরা চেষ্টা করি। এখানে ধরেন আমরা শিক্ষাদের উপরে করি, আমরা ধরেন ওটাকে বলে কি যারা অভাবগ্রস্ত আছেন, গরিব যারা, অনেকে দেখা যায় কন্যাদায়গ্রস্ত পিতা, তারা হয়তো টাকা পয়সার অভাবে মেয়ের বিয়ে দিতে পারছে না বা ছেলের বিয়ে দিতে পারছে না, সেই ক্ষেত্রে আমরা তাদেরকে সাহায্য করে থাকি।
সামাজিক দায়বদ্ধতা থেকে কাজ করার পাশাপাশি নিজেদের মধ্যে ঐক্য ও বন্ধুত্বের বন্ধনকে এগিয়ে নিতে ঐক্যবদ্ধ থাকার কথাও জানান সংশ্লিষ্টরা। Mithila Naznin, Channel I, Dhaka.